SSC 26 আপু বায়োলজির এই ডিএনএ আরএনএ সবকিছু না আমি একদম গোলায় ফেলতেছি, আমার টেস্ট পরীক্ষাটা জাস্ট ক্লিয়ার করে দেন। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দ্বাদশ অধ্যায় থেকে জাস্ট কয়েকটা লাইন বলবো, যেখান থেকে তোমার টেস্ট এবং এসএসসি পরীক্ষার এমসিকিউ এবং এসকিউতে কমন পড়বেই পড়বে 100%। চলো তাহলে শুরু করি। তাহলে আমাদের এই দ্বাদশ অধ্যায় থেকে কোন লাইনগুলো আপু তোমাদের জন্য দাগিয়েছি, চলো তাহলে শুরু করা যাক। In 3, 2, 1, let's go. Okay, প্রথম দিকের লাইনগুলো আমরা স্কিপ করব। এই অধ্যায় শেষে আমরা কি পড়বো এগুলো আমাদের স্কিপ করলেই হবে। আমাদের পড়াশোনা শুরু হবে ঠিক এই অংশ থেকে, বংশগতি বলতে কি বুঝি, খুবই গুরুত্বপূর্ণ, শর্ট কোশ্চেনে খুব বেশি আসে। এরপরে আমরা চলে যাব এই যে ক্রোমোজোম, ক্রোমোজোমটা কিভাবে আবিষ্কার হলো, ক্রোমোজোম কোথায় থাকে, কি কি নিয়ে গঠিত, এবং তোমার এই যে একটা ঘূর্ণনের মধ্যে কয়টা নিউক্লিওটাইড থাকে, একটা পূর্ণ ঘূর্ণন কি, পূর্ণ ঘূর্ণনের ব্যাস কি, এগুলা থেকে কিন্তু এমসিকিউ অনেক অনেক আসে, সেটা তোমার মাথায় রাখতে হবে। এরপরে আসি ডিএনএ। ডিএনএ এর ফুল ফর্মটা খুব ভালো করে মনে রাখতে হবে, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিডের গঠনটা দেখতে কেমন হয়, এবং একই সাথে তোমার এই ডিএনএ এর মধ্যে কোন কোন নাইট্রোজেন বেসগুলা থাকে, কোন দুইটার মধ্যে বন্ড হয়, কয়টা হাইড্রোজেন বন্ড হয়, খুব ভালো করে মনে রাখতে হবে। এবং একই সাথে তোমার এই যে আরএনএ যখন তুমি পড়তেছো, আরএনএ এর সাথে ডিএনএ এর যে তুলনাটা সেটাও কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে আমাদের। ওকে, এই যে আরএনএ, আরএনএ এর ফুল ফর্মটা কি রাইবো নিউক্লিক অ্যাসিড, এবং আরএনএ তে তোমার নাইট্রোজেন বেসে কিছুটা পরিমাণে তুলনা আছে, সেটা কি বলতো, এখানে থায়ামিন থাকে না, থাকে কি ইউরাসিল। এগুলা ভালো মতো মনে রাখতে হবে। এবং তোমার ডিএনএ কোন কোনটার মধ্যে অনুপস্থিত, যেমন টিএমভি, টোব্যাকো মোজাইক ভাইরাস, খুব ভালো মতো পড়তে হবে, কারণ এই যে ছোট ছোট জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো থেকে কিন্তু এমসিকিউ চলে আসে। ওকে, এরপর জিন কাকে বলে, জিনের অবস্থানকে যে আমরা লোকাস বলি, খুব ভালো করে পড়তে হবে। আমরা এখন দেখব এই যে আমাদের প্রক্রিয়াটা, আমাদের জীবনে চলার জন্য আমাদের যে প্রসেসটা কিভাবে হয়, ডিএনএ থেকে আরএনএ, মূলত এমআরএনএ, এবং সেখান থেকে যে প্রোটিন হয় এবং পরবর্তীতে যে বৈশিষ্ট্যটা দেখি, এই প্রসেসটা খুব ভালো করে মাথায় রাখতে হবে, কারণ এখান থেকে এই যে ফ্লো চার্টটা দেখতেছো এখান থেকেও কিন্তু এমসিকিউ চলে আসে। ওকে, এরপরে তো খুবই চমৎকার একটা আমাদের পরীক্ষা যেটা আমাদের মেন্ডেল সাহেব করছিলেন, সেটা ভালো মতো মনে রাখতে হবে। এবং এটা মনে রাখার পাশাপাশি এই যে এখানে যে চিত্রটা সেটাও খুব ভালো করে মনে রাখবা, কারণ এখান থেকেও কি এমসিকিউ দিয়ে দেয় যে তোমার বললো যে প্রথম প্রজন্মে আমার প্রকট জিনের পরিমাণটা কতটুকু থাকবে বা প্রচ্ছন্ন জিনের পরিমাণটা কতটুকু থাকবে, এখান থেকে কিন্তু এমসিকিউ অনেক আসে। তাই প্রক্রিয়াটা ভালো মতো পড়তে হবে এবং বুঝতে হবে কিভাবে তোমার এই জাইগোটগুলা তৈরি হচ্ছে।
ডিএনএ অনুলিপন কিভাবে হয়, একটা থেকে যে দুইটা হচ্ছে, এগুলাও ভালো মতো পড়তে হবে। এবং কেন এটাকে অর্ধরক্ষণশীল বলা হয়, এটা কিন্তু খুবই কমন একটা শর্ট কোশ্চেন, এটাও মাথায় রাখতে হবে। এরপর ডিএনএ টেস্ট, ডিএনএ টেস্টের করার জন্য আমার কি কি প্রয়োজন, নমুনার মধ্যে কি কি থাকবে এবং এই নমুনাটা প্রক্রিয়া করার সময় আমার প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ কোনগুলো কিভাবে কিভাবে পড়তে হবে সেগুলো ভালো মতো মনে রাখতে হবে। এরপর লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে তোমার অটোক্রোমোজোম কতটুকু থাকবে, সেক্স ক্রোমোজোম কতটুকু থাকবে, মেয়ে হলে ক্রোমোজোমটা কিরকম থাকবে, ছেলে হলে ক্রোমোজোমটা কেমন থাকবে, সেগুলো ভালো মতো মনে রাখতে হবে। ওকে, এরপরে আমরা চলে যাব আমাদের এই যে জেনেটিক কিছু ডিসঅর্ডার হয়ে থাকে, এর মধ্যে খুবই কমন যেগুলা, যেমন হতে পারে কালার ব্লাইন্ড, বর্ণান্ধতা, এই চিত্রটা তো খুবই কমন, রাইট? এবং আমরা কি দেখি বলতো, পুরুষদের মধ্যে প্রতি 10 জনে একজন কালার ব্লাইন্ড থাকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। ওকে, এবং এই কালার ব্লাইন্ড যে হলো এটা কিসের কারণে হয়ে থাকে, কি নষ্ট হওয়ার কারণে, সেগুলাও কিন্তু ভালো করে পড়তে হবে এমসিকিউর জন্য। এরপর চলে আসি আরেকটা কমন রোগ, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়ার জন্য কোন ধরনের প্রোটিন, দুই ধরনের প্রোটিন, যেটা আলফা গ্লোবিউলিন, বিটা গ্লোবিউলিন, এদের যে কাজটা, কেন তোমার এদের থ্যালাসেমিয়াতে এদের অংশগ্রহণটা কি সেটা ভালো মতো পড়তে হবে এবং কোথায় কোথায় কোন ধরনের থ্যালাসেমিয়াগুলো আমরা দেখতে পাই সেগুলোও কিন্তু এমসিকিউতে অনেক অনেক বেশি আসে। ওকে, এরপরে আমরা থ্যালাসেমিয়া দুই প্রকার, একটা হচ্ছে মেজর, মাইনর। মাইনরের বৈশিষ্ট্যগুলো কখন প্রকাশ পাবে, মেজরের বৈশিষ্ট্যগুলো কখন প্রকাশ পাবে, খুব ভালো করে পড়তে হবে। এবং এখানেও যে পানের চিত্রটা, এই যে কিভাবে বাবার অবস্থা কেমন থাকলে বা মার অবস্থা কেমন থাকলে বাচ্চার অবস্থাটা কেমন হবে, সে কি থ্যালাসেমিয়া হবে নাকি সুস্থ হবে নাকি বাহক হবে, এই যে প্রক্রিয়াগুলা, চিত্রগুলা খুব ভালো করে মনে রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। ওকে, চিকিৎসাগুলো ভালো মতো পড়তে হবে। এরপর চলে আসি সবার প্রিয় ডারউইনের থিওরি। ডারউইনের থিওরিতে ডারউইনের থিওরিটা কিভাবে আসলো, কার থেকে আসলো, কোন বিজ্ঞানীর প্রসেসের ভিত্তিতে এটা আসলো, এগুলা খুব ভালো করে পড়তে হবে। ওকে, এরপরে এই যে এভেলভারি শব্দ থেকে যে আমাদের এই শব্দটা আসলো, এভলিউশন শব্দটা, এগুলা খুব ভালো করে মনে রাখতে হবে। এরপর আমরা চলে আসবো ডারউইনের তত্ত্বতে। ডারউইনের তত্ত্বগুলার মধ্যে এই যে ডারউইনের মতবাদটা কিভাবে আসলো, এখানে পুরা প্রক্রিয়ার লাইনগুলা, যেমন কয়েকটা লাইন খুবই গুরুত্বপূর্ণ, এই যে Origin of Species by Means of Natural Selection, এই বইটার নামটা খুব ভালো করে মনে রাখবা। ওকে, এবং এই যে তত্ত্বগুলার মধ্যে পয়েন্টগুলো আছে, অত্যধিক হারে বংশবৃদ্ধি, সীমিত খাদ্য বাসস্থান, অস্তিত্বের জন্য সংগ্রাম, তারপর সংগ্রামগুলা যত প্রকার, প্রকারভেদটা, এদের মধ্যে যে পার্থক্যগুলা, এবং তারপরের পয়েন্টটা কি প্রকরণ বা জীবদেহে পরিবর্তন, এগুলার যে লাইনগুলা ছোট ছোট কিছু লাইন আমাদের যেমন মনে রাখতে হবে, যেমন এরকম এসকিউতে দিতে পারে প্রকরণ বা পরিবৃত্তি বলতে তুমি কি বুঝো। ওকে, এরপরে যে প্রাকৃতিক নির্বাচন, সবগুলো পয়েন্টের মধ্যে এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পয়েন্টটা শর্ট কোশ্চেনে অনেক অনেক বেশি পরিমাণে আসে। আর আরেকটা হচ্ছে সংগ্রামের যে পয়েন্টটা আমরা দেখলাম, এই সংগ্রামের পয়েন্ট এবং হচ্ছে তোমার এখানের এই প্রাকৃতিক নির্বাচনের পয়েন্টটা খুব ভালো মতো পড়তে হবে। এবং তারপর চলে আসবে নতুন প্রজাতির উৎপত্তি নিয়ে, এবং এই যে এই পয়েন্টগুলা তোমার মূল প্রজাতির থেকে পৃথক হয়ে যাওয়া, তারপর কি সংকরায়ন, সংকরায়ন প্রজাতিতে কোষ বিভাজনের মাধ্যমে, এই পয়েন্টগুলা খুব ভালো মতো পড়বে। এবং এখানে দেখো পলিপ্লয়েডি, হাইব্রিডাইজেশন, এগুলা থেকেও কিন্তু এই যে ছোট্ট ছোট্ট ইংলিশ ওয়ার্ড থেকেও কিন্তু তোমার এমসিকিউ আসে এবং শর্ট কোশ্চেনও আসে। এবং তারপরে প্রজাতির টিকে থাকার জন্য কোন কোন প্রক্রিয়াগুলা এবং অভিযোজন জিনিসটা আসলে কি, এটাও কিন্তু শর্ট কোশ্চেনে অনেক বেশি বেশি আসে। তো এই তো আমাদের এই দ্বাদশ অধ্যায় থেকে এগুলাই ছিল ইম্পর্টেন্ট লাইন, যেগুলা পড়লে তুমি কমন পাবেই পাবে। দ্বাদশ অধ্যায় তো দিয়ে দিলাম, বাকি অধ্যায় সাজেশন কি চাই? যদি চাই কমেন্টে দেয়া গ্রুপের লিঙ্কে ছটপট জয়েন করে ফেলি। আর আপু কিন্তু তোমাদের সবার জন্য অপেক্ষা করতেছি গ্রুপে।